নজর রাখবো পরবর্তী সংবাদে। রানীর বাজারে দুই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে রানীর বাজার, আর এই ঘটনার প্রতিবাদ জানালো কংগ্রেস। সোনামুড়ায় কংগ্রেসের পক্ষ থেকে আজকে সাংবাদিক বৈঠক, জেলা কংগ্রেস নেতৃত্বের এই বৈঠক থেকে উঠে এসেছে একাধিক ক্ষোভ। বিশেষ করে রানীর বাজারে গত রবিবার থেকে উত্তপ্ত হয়ে ওঠা রানীর বাজার, যেখানে পরিস্থিতি অনেকটাই থমথমে এখনো পর্যন্ত, তবে স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে পরিস্থিতি। ইতিমধ্যেই ওয়ান সিক্সটি থ্রি বিএনএস ধারা জারি করা হয়েছে, পাঁচজনের বেশি সেখানে প্রবেশ সম্ভব নয়, পাঁচজনের বেশি জমায়েত সম্ভব নয়। আর সেই রানীর বাজার নিয়ে আজকে ক্ষোভ প্রকাশ করলো, শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানালো সোনামুড়ায় কংগ্রেস কমিটি। কংগ্রেসের পক্ষ থেকে ঠিক কি বক্তব্য উঠে আসছে সাংবাদিক বৈঠকে, শুনুন।
আমাদেরকে ভারাক্রান্ত হয়ে একটা কথা বলতে হয়, দু হাজার চব্বিশ সালেও এই কম্পিউটারের যুগে, আধুনিক যুগে, সুশিক্ষিত মানুষের যুগে মানুষ কেন সাম্প্রদায়িক এবং হিংসা, হানাহানি, বিদ্বেষে জড়িয়ে পড়বে? এটা দুর্ভাগ্য আমাদের জন্য। সেই কবি যখন বলেছিলেন হিন্দু না ওরা মুসলিম, ওর জিজ্ঞাসা কোনজন, কিন্তু আমরা দেখছি যে এগুলি যেন আবার সেই হিংসার বাতাবরণ আবার রাজ্যে তৈরি করার জন্য চেষ্টা করছে। বিজেপির আশ্রিত কিছু লোক এই কাজগুলি করেছে। ওই এলাকার স্থানীয় কেউ নেই, কৈতুরবাড়ি এলাকাতে স্থানীয় কেউ নেই, রামনগর এলাকার কেউ স্থানীয় মানুষ নেই, সব বাইরের লোকদেরকে দিয়ে এই হানাহানি হিংসার পরিবেশ তৈরি করেছে। এবং সেদিন ত্রিপুরা রাজ্যে, সারা ত্রিপুরা রাজ্যে ফ্লাডে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে বিভিন্ন ত্রাণ শিবিরে খাওয়া নিয়ে মানুষ চিন্তিত, ঘুম নিয়ে চিন্তিত, অসুস্থতা নিয়ে চিন্তিত। তখন কিন্তু ত্রিপুরা রাজ্যের এক মন্ত্রী ঠিক সেই এলাকাতেই, তার কনস্টিটুয়েন্সি এরিয়াতেই, সেই জিরানিয়াতেই সে তার বার্থডে পালন করে। অনেকটা ইটালির রোম নগরী যখন চলছিল তখন নিরু তখন বাঁশি বাজাচ্ছিলেন এরকম, কারণ লক্ষ লক্ষ মানুষ, ডাইরেক্ট ইনডাইরেক্ট সতেরো লক্ষ মানুষ ওই Flood এফেক্টেডের মধ্যে বর্তমানে আছে। কিন্তু সেখানে আমরা দেখলাম ওই তার বার্থডের মধ্যে যে সমস্ত লোক এসেছিলেন ওই সমস্ত দুষ্কৃতিকারীরাই সেখান থেকে গিয়ে ওই এলাকাতে এই দাঙ্গাটা সংগঠিত করে এবং আমরা তার প্রতিবাদ করি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের।
সোনামুড়ায় কংগ্রেস কমিটির বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই যারা ক্ষতিগ্রস্ত, যারা মূলত যারা দোষী, যারা এই ঘটনার সাথে জড়িত, তাদের উপযুক্ত শাস্তির দাবির পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান সরকারের কাছে কংগ্রেস কমিটির পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।